আমার চার বছরের মেয়েকে সেদিন কতগুলো রং পেন্সিল কিনে দিয়েছিলাম। সে ভীষণ খুশি হয়ে আদো আদো কণ্ঠে বলেছিল, মা, এই রং পেন্সিলগুলোকে আমি ভীষণ যত্ন করে রাখব। যত্ন করে না রাখলে তো আবার হারিয়ে যাবে। কোনো কিছু যত্ন করে না রাখলে হারিয়ে যায়, তাই না মা? আমি সেদিন আমার মেয়েকে উত্তর দিয়েছিলাম, হ্যাঁ মা, কোনো কিছু তুমি যদি যত্নে না রাখো তবে সেটা হারিয়ে যাবে, সেটা মানুষই হোক বা কোনো বস্তু। আমার ছোট্ট মেয়েটি সেদিন কি বুঝেছিল জানি না, তবে সে তার রং পেন্সিলগুলোকে ভীষণ যত্ন করে ব্যবহার করত। কিন্তু এত যত্ন করার পরেও রং পেন্সিলগুলো বেশি দিন টিকল না, কারণ রং পেন্সিলগুলো মোটেও ভালো ছিল না। তাই সে ভীষণ মন খারাপ করলো। আমি তাকে আবার রং পেন্সিল কিনে দেই। রং পেন্সিলগুলো এবার খুব ভালো ছিল। তার যত্নে রং পেন্সিলগুলো বহুদিন টিকেও থাকলো। মানুষও ঠিক তেমন। খারাপ মানুষকে যতই যত্ন করা যাক না কেন, আগলে রাখা যাক না কেন, সে যদি ভালো না হয় সে টিকবে না। আবার ভালো কিছুকে যত্ন করলে সেটা টিকে যাবে, কিন্তু ভালো কিছুকেও যদি অযত্ন করে রাখা যায় সেটাও কিন্তু হারিয়ে যাবে। তাহলে দাঁড়ালো কি, ভালো জিনিসকে যত্ন করতে হবে, না হলে ভালো জিনিসও হারিয়ে যাবে। আর খারাপ জিনিসকে যত্ন করেও কোনো লাভ নেই, কারণ সে এমনিতেও টিকবে না।